আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, আমরা আপনার গুনাহগার বান্দারা, আপনার মহান মাহবুব ওলি, আমরা যাতে আপনার প্রিয় বান্দাগণ থেকে কল্যাণ লাভ করতে পারি উপযুক্তভাবে, তার জন্য আপনি আউলিয়ায়ে কেরামগণকে আমাদের মাঝে পরিচয় করিয়ে দিয়েছেন, তাদের মর্যাদাকে আমাদের সামনে উদ্ভাসিত করেছেন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী আমাদের সামনে অসংখ্য আউলিয়ায়ে কেরামের সাক্ষ্যের ভেতর দিয়ে ইমামুল আউলিয়া, খাতেমুল আউলিয়া, গাউসুল আজম হিসাবে, খাতেমুল আলদ, ফরদুল আফরাদ হিসাবে আমাদের সামনে পরিচয় করিয়ে দিয়েছেন মাওলা। আপনার এই মহান মাহবুব ওলি, যুগশ্রেষ্ঠ ওলি, মহান উরস মুবারক 10ই মাঘ, এই 10ই মাঘে আপনার বান্দারা এই মহান দিবসের কল্যাণ লাভের আশায়, আপনার এই মহান মাহবুব অলির ফয়েজ বরকত লাভের আশায় দূর দূরান্ত থেকে ছুটে এসেছে মওলা। আপনার পেয়ারা হাবিবের সন্তুষ্টি লাভের আশায় দূর দূরান্ত থেকে তারা দরবারে পাকে হাজির হয়েছে।
যারা হাজির হতে পারেননি, দূর দূরান্ত থেকে তাদের অন্তরকে দরবারের দিকে ঝুঁকিয়ে দিয়েছেন। আমাদের হাজিরিকে কবুল করুন। এই মহান দিবসের সমস্ত আমাদের যে পুণ্যকর্মের চেষ্টাগুলো বান্দারা করেছে, আপনার বান্দাগণের এই চেষ্টাগুলোকে আপনি কবুল করে নিন। অসংখ্য ধর্মীয়, আধ্যাত্মিক, সামাজিক, মানবিক কর্মসূচির ভেতর দিয়ে এই মহান দিবসের, এই মহান ওরস মুবারকের হক আদায়ের চেষ্টা করেছি মওলা। আপনার বান্দাগণ এই মহান ওলি আমাদের প্রতি যে এহসান করেছেন, তার তাজকেরার ভেতর দিয়ে আপনার বান্দারা এই মহান নিয়ামতের, আপনার এই মহান নিয়ামতের শুকরিয়া আদায়ের চেষ্টা করেছেন। এগুলোর ভুল ত্রুটি ক্ষমা করে আপনি কবুল করে নিন। আজকে এই মহান দিবসের শেষ লগ্নে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের মহান উত্তরসূরি, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের বেলায়েতের বাগানের মহান ফুল, বেলায়েতের মহান সূর্য, বিশ্বওলি শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার কদমে আমরা উপস্থিত হয়েছি। আমরা আমাদের নালায়েক জবানে কোরআনুল করিম তেলাওয়াতের হক আদায় করার চেষ্টা করেছি, দরুদ সালাম মিলাদ কিয়ামের হক আদায়ের চেষ্টা করেছি, জিক্র আজকারের হক আদায়ের চেষ্টা করেছি। এগুলোর ভুল ত্রুটি ক্ষমা করে আপনি কবুল করে নিন। এবং এর হাদিয়া তোহফা নূর নবী, আখেরি নবী, হায়াতুন নবী, রহমতুল্লিল আলামিন, মুহাম্মদ মুজতবা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাজারে মাজারে কবুল করে নিন। আহলে বাইত রসুল, খুলাফায়ে রসুল, আসহাবে রসুল, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিনের আরওয়াহে পাকে কবুল করে নিন। সকল তরিকার ইমামগণের মাজারে মাজারে কবুল করে নিন।
বিশেষ করে মাতলুবুত তালেবিন, জুবদাতুল আরিফিন, নুরুল আলম, গাউসুল আজম, ফানাফিল্লাহ, বাকাবিল্লাহ, হাজত রওয়া, মুশকিল কুশা, সিরাজুস সালিকিন, রুহুল আশিকিন, গাউসুল আজম মাইজভান্ডারী, শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কিবলা কাবা, কদ্দাসাল্লাহু সিররাহুল বারির রওজা আকদাস কবুল করুন। গাউসুল আজম বিল ওয়ারাসাত কুতবুল আকতাব শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী কিবলা কাবার রওজা আকদাস কবুল করুন। কুতুবুল ইরশাদ শাহ সুফি সৈয়দ আমিনুল হক ফানা ওয়াসল মাইজভান্ডারী রওজা আকদাস কবুল করুন। ওসি গাউসুল আজম সুলতানুল আউলিয়া শাহ সুফি সৈয়দ দিলাওয়ার হুসাইন মাইজভান্ডারী কিবলা কাবার রওজা আকদাস কবুল করুন। হাজার রওজা, মারজাল বাহরাইন, মজমাউল বাহরাইন, বিশ্বওলি মুর্শিদনা সৈয়দনা শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার রওজা আকদাস কবুল। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর রক্ত, আদর্শ, তরিকার উত্তরাধিকার, বিলায়তের উত্তরাধিকার এই মাইজভান্ডার দরবার শরীফের জমিনে, এই চট্টগ্রামের জমিনে, বাংলাদেশের জমিনে তথা বিশ্বের আনাচে কানাচে যারা যেখানে পৌঁছে গেছেন, আরাম ফরমাচ্ছেন, সকলের মাজারে মাজারে কবুল করেন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর সমস্ত খোলাফায়ে কেরামের মাজারে মাজারে কবুল করেন। সমস্ত উলামায়ে হক্কানি রব্বানি সকলের মাজারে মাজারে কবুল করেন। উম্মুল আশিকিন মা সৈয়দা সাজেদা খাতুন রওজা আকদাস কবুল করেন। উম্মুল আশিকিন মা মুনাওয়ারা বেগম রওজা আকদাস কবুল করেন। আমরা যারা হাত তুলেছি, আমাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, যারা সময়ে সময়ে দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, সকলের হকের মধ্যে সওয়াব আপনি কবুল করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকার খেদমতে যুগে যুগে যারা নিজেদেরকে উৎসর্গ করেছেন, সকলের রুহের মধ্যে সওয়াব কবুল করুন। সকল মোমেন মোমেনাতের হকের মধ্যে সওয়াব কবুল করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন। এই মহান উরস মুবারকে আপনার বান্দারা দূর দূরান্ত থেকে হাজির হয়েছে। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের নজরে করম, রুহানি ফুয়ুজাতের বারাকাত আমাদের জন্য মঞ্জুর করুন। রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, আপনার বান্দারা আপনার ওলির খেদমত, গোলামি, সোহবতের ভেতর দিয়ে, তরিকা অনুসরণের ভেতর দিয়ে আপনার পেয়ারা হাবিবের সন্তুষ্টি কামনা করছি। নিজেদের দুনিয়ার একটি মর্যাদাপূর্ণ জিন্দেগি কামনা করছি, আখেরাতে মুক্তি কামনা করছি। সকলকে মঞ্জিলে মকসুদে কবুল করুন। যারা যেই ফরিয়াদ নিয়ে হাত তুলেছেন, সমস্ত পবিত্র আশাকে আপনি কবুল করেন। যারা যেই দুঃখ কষ্ট নিয়ে হাত তুলেছেন, সে দুঃখ, কষ্ট, বেদনা তাদের অন্তর থেকে আপনি দূরীভূত করে দিন। সকলের অন্তরকে আপনি শান্তিময় করে দিন। সকলের জীবনকে আপনি বরকতময় করে দিন। অভাবমুক্ত, সচ্ছল, কর্জমুক্ত, কর্মময় একটি জিন্দেগি সকলকে দান করুন। সুস্থ একটি জিন্দেগি সকলকে দান করুন। রুহানি, জিসমানি বিমারি থেকে সকলকে শেফা দান করুন। দেশে বিদেশে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির সদস্যবৃন্দ, বিশ্ব শান শখ ভান্ডারী গোলামেরা যারা যেইখানে অবস্থান করছেন, মাওলা, সকলের জীবনকে আপনি শান্তিপূর্ণ করুন। সকলের রিজিকের মধ্যে অফুরন্ত বরকত দান করুন। আসমানি জমিনি বালা মুসিবত থেকে সকলকে আপনি হেফাজত করুন। যারা নিঃসন্তান রয়েছে, তাদেরকে সন্তান দান করুন। যাদেরকে সন্তান দিয়েছেন, মানুষ করে গড়ে তোলার তৌফিক দান করুন। যাদের ঘরে বিবাহযোগ্য কন্যা সন্তান দিয়েছেন, কন্যা সন্তানকে উপযুক্ত সময়ে উপযুক্ত জায়গায় হস্তান্তর করার তৌফিক দান করুন। যারা পরিবারের দায়িত্ব নিতে চায়, নওজোয়ানেরা, নতুন প্রজন্মের সদস্যরা, পরিবারের, যারা পরিবারের দায়িত্ব নিতে চায়, পিতামাতার খেদমতের আঞ্জাম দিতে চায়, সকলে যাতে হালাল রিজিকের মাধ্যমে মর্যাদাপূর্ণভাবে পরিবারের খেদমতের আঞ্জাম দিতে পারে, সেই তৌফিক দান করুন।
আমাদের পিতামাতা যারা দুনিয়ার উপরে আছেন, তাদের দীর্ঘ হায়াত এবং সুস্বাস্থ্য দান করুন। আমরা যাতে তাদের খেদমত উপযুক্তভাবে করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি সকল খেদমতকে আপনি কবুল করুন। দীর্ঘ সময় ধরে মহান 10ই মাঘ উপলক্ষে অগণিত কর্মসূচির মাধ্যমে তারা গোলামির হক আদায়ের চেষ্টা করেছে মাওলা। যারা যেখান থেকেই এই সমস্ত কর্মসূচিতে শরিক শামিল হয়েছে, সকলের খেদমত কুরবানিকে আপনি কবুল করুন। শ্রম, সময়, সম্পদ, বুদ্ধি, পরামর্শ দিয়ে যারা শরিক শামিল হয়েছে, খেদমতকে আপনি কবুল করুন। এবং এই খেদমতকে আমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা বানিয়ে দিন। সকল রকমের জুলুম হতে, অবিচার হতে আপনি সকলকে হেফাজত করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, ভুল ত্রুটি ক্ষমা করুন, দরবারে পাকের গোলামি সাথে কবুল করুন, আমাদের ভেতরে দরবারের গোলামির খুশবু দান করুন। فإنك خير الغافرين. اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم احفظنا فإنك خير الحافظين. اللهم ارزقنا فإنك خير الرازقين. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم اغفر ذنوبنا ونور قلوبنا بنور هدايتك ومعرفتك وثبت أقدامنا على صراطك المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. جود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.